নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ রান্না করব শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে পাঁচমিশালি নিরামিষ সবজির তরকারি। শীতের এই বিভিন্ন রকম সবজি দিয়ে পাঁচমিশালি সবজি তরকারি রান্না করে গরম ভাত দিয়ে কিংবা রুটির সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটি, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন। তো দেখে নেওয়া যাক। তো এখানে আমি শীতের কিছু সবজি কেটে নিয়েছি, চলুন দেখে নেব। তো দেখুন, এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, কাঁচকলা নিয়েছি কেটে, আর শিম কেটে নিয়েছি, টমেটো নিয়েছি একটা কেটে, আলু কেটে নিয়েছি, এখানে বেগুন কেটে নিয়েছি, আর বরবটি নিয়েছি। এরপর পটল দিয়ে দিয়েছি কয়েকটা কেটে, আর ফুলকপি দিয়েছি, আর দেখুন গাজর কেটে নিয়েছি, আর মিষ্টি কুমড়ো দিয়েছি অল্প করে। সবজি তরকারিতে মিষ্টি কুমড়ো দেখলে ভালো লাগবে। আর মূলো কেটে নিয়েছি। আর দেখুন আমি এখানে মটরশুঁটি দিয়ে দিয়েছি সামান্য করে একটু। তো শীতে যেসব সবজি হয় সেসব সবজি কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আর এর সাথে আমি সামান্য অল্প পরিমাণে একটু পালং শাক একটু বড় বড় রেখে রেখে কেটে নিয়েছি। এই পালং শাকটা দেবো সবজির সঙ্গে, খেতে কিন্তু ভালো লাগবে। এবারে রান্নাতে চলে যাব। তো আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 2 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবারে গরম তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি দুভাগ করে। আর এখানে 1 টিস্পুন পরিমাণ একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দেখুন এখানে আমি তেলের মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, এতে তরকারির কালারটা কিন্তু বেশ সুন্দর আসবে। কিন্তু অবশ্যই এই সময় কিন্তু ফ্লেমটাকে লোতে রাখতে হবে। আর এখানে 2 টিস্পুন পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। এবার আদাটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে আদাটাকে একটু কষিয়ে নেব তেলের সাথে। তো আদাটা দিয়ে মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এরপর আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি ক্যাপসিকামও দিয়েছি, সেটা কিন্তু দেখানো হয়নি। এখানে সামান্য ক্যাপসিকামও কিন্তু আমি অল্প দিয়েছি। তো মোটামুটি শীতে যেসব সবজি হয় সেগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এবার সমস্ত সবজিগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে হাই টু মিডিয়াম ফ্লেমে মিনিট কয়েক সময় ধরে বেশ করে একটু ভেজে নেব। এই শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে এই নিরামিষ সবজি তরকারি খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। আর রাতের ডিনারে কিন্তু আপনার রুটির সঙ্গে কিন্তু এটা সার্ভ করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয় সবজি দিয়ে রুটি খেতে। তো দেখুন মিনিট 3-4 সময় ধরে হাই ফ্লেমে এটাকে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে আমি টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিলাম। আর এখানে 1 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 টিস্পুন এখানে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর মশলাগুলোকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে সবজির সঙ্গে আবার একটু আমি ভেজে নেব।
খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে সবজিগুলোকে একটু ভেজে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, এতে কী হবে ঝালটাও হবে না আর কালারটা বেশ সুন্দর আসবে তরকারির। তো এটা পুরোপুরি কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, যদি না চান আপনারা দেবেন না। এবার লঙ্কা গুঁড়োটাতে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে ফ্লেমটাকে লোতে দিয়ে মিনিট 5-6 সময় ধরে একটু রান্না করে নেব। এতে কী হবে সবজিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে আর সবজি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। তো মিনিট 5 পর আমি এবার ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি যে শাকটাকে কেটে ধুয়ে রেখেছিলাম সেই শাকটা আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। পালং শাকটা আমি দিয়ে দিলাম। এবার আমি কিন্তু নাড়াচাড়া করব না, এবার ঢাকা দিয়ে মিনিট 3-4 জন্য লো ফ্লেম করে একটু রেখে দেবো। এতে দেখবেন শাকটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো এবার মিনিট 4 পর এবার আমি ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে নেব, সবজির সঙ্গে শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তো এখানে কিন্তু অনেকে আবার যদি বাঁধাকপি দিতে চান আপনারা একটু কুচি করে বাঁধাকপি দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে পালং শাকটা কিন্তু দেবেন না, সেক্ষেত্রে আপনার বাঁধাকপিটা দিয়ে করতে পারেন। তবে শীতের সবজির সঙ্গে এইভাবে একটু পালং শাক দিয়ে রান্না করে খেতে কিন্তু ভালো লাগে। তো যারা খাননি তারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, খুব ভালো করে আরও কয়েক মিনিট সময় ধরে একটু ভেজে নিয়েছি। এরপর আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। তো জলটা এমন করে দিতে হবে যেন সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, অথচ কিন্তু গলে না যায়। সবজিগুলো যদি খুব বেশি গলে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। সবজিগুলো দেখুন এরকম হালকা হালকা করে একটু ডুবে আছে জলের মধ্যে, এরকম করে কিন্তু জলটাকে দিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে 2 মিনিট মতো আমি হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিলাম জলটাকে দিয়ে। এবার একটু ঢাকা দিয়ে মিনিট 7-8 সময় ধরে একটু রান্না করে নিয়েছি। মিনিট 8 পর এবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি আবার দেখে নেব। তো দেখুন সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। তো দেখুন দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটা তারপর গাজরটা যেগুলো শক্ত টাইপের সবজি সেগুলো কিন্তু খুব সুন্দর করে গলে গেছে, আর বাকি নরম সবজি তো এমনিতেও গলে যাবে। তো সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে সব সুসিদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে হাইতে দিয়ে আরও কয়েক মিনিট নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব। সবজির তরকারি কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি মশলা কিন্তু লাগে না। আর এখানে 1 স্পুন পরিমাণে একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে নিরামিষ সবজির তরকারি খেতে ভালো লাগবে। তো হাই ফ্লেমে আরও কয়েক মিনিট সময় ধরে রান্না করে নিয়ে বেশ একটু মাখো মাখো করে নিতে হবে। আর এই ভিতরে যে রস রস মতো আছে সেটাকে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে।
ফ্লেমটাকে হাই করে দিয়ে আরও মিনিট 3-4 সময় ধরে একটু রান্না করে বেশ মাখো মাখো করে নামিয়ে নিয়েছি। একদম গামাখা গামাখা করে এটাকে নামিয়ে নিতে হবে। এবার গরম গরম ভাত বা রুটির সঙ্গে সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে গেছে নিরামিষ পাঁচমিশালি সবজির তরকারি। দারুণ সুন্দর দেখতে হয়েছে, বেশ কালারফুল লাগছে আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয় সবজির তরকারি এই শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।